নড়াইলে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অবহিতকরণ ও বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সোমবার জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশফাকুল হক চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শাশ্বতী শীল, সহকারী কমিশনার মোহাম্মদ জিসান আলী, চেম্বার সভাপতি হাসানুজ্জামান, সহকারী কমিশনার সঞ্জয় ঘোষ, বীর মুক্তিযোদ্ধা সাইফুর রহমান হিলু, মোহাম্মদ তবিবুর রহমান সহ নড়াইলের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়ীরা। অনুষ্ঠানে বক্তারা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে কি কি সুবিধার কথা বলা আছে এবং ক্রেতা যেসব বিষয়ে আইনের আশ্রয় নিতে পারবেন এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। যেমন বিক্রেতার পণ্যের মোড়ক ব্যবহার না করা, মূল্য তালিকা প্রদর্শন না করা, সেবার তালিকা সংরক্ষণ ও প্রদর্শন না করা, অধিক মূল্যে পণ্য বিক্রয় করা, পণ্য মজুত করা, ভেজাল পণ্য বিক্রয় করা, খাদ্যপণ্যের নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ, অবৈধ প্রক্রিয়ায় পণ্য উৎপাদন, মিথ্যা বিজ্ঞাপন দ্বারা প্রতারণা, ওজনে ও পরিমাপে কারচুপি, নকল পণ্য প্রস্তুত, মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রয়, অবহেলা, এই সকল বিষয়ে ক্রেতা আইনের আশ্রয় নিতে পারবেন বলে বক্তারা জানান। Sumon Afroz, Satyakantha news desk.